জুলাই মাস আসতে আর দু একদিন বাকি, এবার এর মধ্যেই রাজ্যে বর্ষার প্রবেশ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি শুরু হয়েছে প্রায়। এবার এই কিছুদিন আগে আমরা সহ্য করেছি একটা উষ্ণ তাপপ্রবাহের, মানে 41 ডিগ্রি থেকে প্রায় 45 ডিগ্রি পৌঁছে গেছিলো, এটা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য। এবার এই উষ্ণ তাপপ্রবাহ থেকে আমাদেরকে বাঁচতে গেলে গাছ লাগানোই একমাত্র উপায়। মানে ঠিক একমাত্র বলা ভুল হবে, কিন্তু এটা অন্যতম একমাত্র উপায়। আমাদের গাছ লাগাতেই হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। এটা ছাড়া কিন্তু গ্লোবাল ওয়ার্মিংকে আটকানো খুব মুশকিল। বিশেষত আমাদের memari এরিয়াতে অনেক এমন জায়গা ফাঁকা আছে যেখানে গাছ লাগানোর খুব প্রয়োজন রয়েছে। মেমারির বিধানসভা, পৌরসভা, এই সমস্ত এলাকা জুড়ে গাছের খুব প্রয়োজন রয়েছে। তো আমাদের প্রশাসনেরও উচিত চারিদিকে গাছ লাগানোর জন্য একটা সুন্দর পরিকল্পনা তৈরি করা, এবং জনগণেরও উচিত নিজের এলাকায়, নিজের বাড়িতে, বাসস্থানে, বাসস্থানের সামনে, ব্যবসায়িক কর্মস্থানে, ব্যবসায়িক জায়গায় গাছ লাগানোকে আরও প্রমোট করা। তাতে করে এই গ্লোবাল ওয়ার্মিংকে আমরা কিছুটা হলেও সহযোগিতা করতে পারব। যেহেতু বর্ষা শুরু হয়েছে, এটাই উপযুক্ত সময় হচ্ছে গাছ লাগানো। কিন্তু শুধু গাছ লাগিয়ে দিলেই দায়িত্ব শেষ হয়ে যাবে না। এই কারণেই বললাম আপনার বাড়ির সামনে, দোকানের সামনে গাছ লাগান। যেমন দেখুন, আমরা এই একটা গাছ লাগিয়েছিলাম প্রয়াসের পক্ষ থেকে। এই গাছটা আগের বছর লাগিয়েছিলাম, নিয়মিত পরিচর্যার মাধ্যমে এই গাছটা আজকে অনেকটা বড় হয়েছে এবং সতেজ আছে। আমাদেরকে এইভাবেই পরিচর্যার মাধ্যমে গাছ লাগাতে হবে। গাছ লাগিয়ে দিলেই দায়িত্ব শেষ হবে না, শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় এর পরিচর্যা রাখতে হবে, তাহলেই গাছটাকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে। এটা প্রয়াসের তরফ থেকে লাগানো হয়েছিল। এবং এই পুকুর পাড়েই সামনে একটি গাছ রয়েছে, এটা মেহগনি গাছ। এই গাছটি এটা দিকেও বেড়া ছিল, কিন্তু এটা এই মুহূর্তে বেড়াটা নষ্ট হয়েছে, কিন্তু পরিচর্যার মাধ্যমে গাছটা বেঁচে রয়েছে। এটা একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতার মাধ্যমে লাগানো হয়েছিল, এটাও এখনও পরিচর্যার মাধ্যমে বেঁচে রয়েছে। প্রয়াসের পক্ষ থেকে একটি মানবিক আবেদন করব memari শহরকে সবুজে মুড়ে দেওয়ার জন্য। মানে আপনাদের সকলের সহযোগিতায় memari শহরকে সবুজে মুড়ে দেওয়া সম্ভব হয়ে উঠবে। তার জন্য আপনারা যা কাজ করবেন, যা গাছ লাগাবেন তো লাগাবেন, তারপরেও যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমরা প্রয়াস সবসময় পাশে আছি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাছ লাগানোর সমস্ত ব্যাপারে সমস্ত রকম সহযোগিতা আমরা করবো, আশা রাখি, এটা আশা রাখি।